গ্যাঞ্জাম করেন না, দাঁড়ান সবাই, চাপে চাপে দাঁড়ান। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু রাজশাহী সিটি হাটে খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের খামার উপযোগী খুব ভালো ভালো কিন্তু গরু আসছে। আজকে আমরা এই হাটে আপনাদেরকে খামার উপযোগী বড় বড় যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলার তথ্য দেওয়ার চেষ্টা করবো এবং কেমন দামে বেচা কেনা হচ্ছে তা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। একটি করজ গরু দেখছি। ভাই, দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁত দুইটা ভাই।
দুইটা। কি জাতের গরু ভাই এটা?
দেখেন কি দাম যাচ্ছে খরচ
করস। করস। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
দাম তাতে 180 75 ঠিক নাই দাম।
180-75 এরকম চাওয়া দাম। আচ্ছা দর্শক, একটা করস জাতের একটি গরু 180-75 এরকম কিন্তু দাম চাইতে আছে। আজকে রবিবার হাট, হাট কিন্তু পুরাই একেবারে জমজমাট, গরু কিন্তু কেবল ঢুকতে আছে। এখনো কিন্তু প্রচুর পরিমাণে গরু আসতে আছে। যে আরো একটা গরু আসছে, এই যে দেখুন, যে শিং, এই শিং নিয়ে কিন্তু ঝামেলায় পড়ে যাবে যদি গুতা মারে, একেবারে কিন্তু ঢুকে যাবে। গ্যাঞ্জাম করেন না, দাঁড়ান সবাই, চাপে চাপে দাঁড়ান। ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
গোদাগাড়ি থেকে আসছি ভাই, সুলতানগঞ্জ থেকে।
গোদাগাড়ি। আচ্ছা, গরু নিতে আসছেন, কেমন দেখছেন বাজার আজকে?
জি, গরু কেনার জন্য আসছি ভাই। দেখলাম ভাই, একা বলে আসলাম তো দেখছি গরু।
আচ্ছা, এখনো সেভাবে ভালোভাবে বুঝে ওঠা হয়নি নাকি?
জি জি, ষাঁড় গরু নেবো ভাইয়া, অস্ট্রেলিয়ান গুলো
কি গরু নিবেন? কয়টা? অস্ট্রেলিয়ান মাংসের জন্য?
না, পালার জন্য আর কি। চারটা নেওয়া টার্গেট আসছে, এখন দেখা যাক।
আচ্ছা, পালা। আচ্ছা, এখন দেখা যায় কেবল তো হাত জমজমাট হইতে আছে, গরু তো মনে হয় আজকে ভালোই ঢুকবে।
জি জি, জি গরু ভালো ঢুকছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন।
আচ্ছা ভাইয়া,
আচ্ছা দর্শক, এই যে দেখুন সিঙ্গালা গরু। ভাই এটা কেমন চাচ্ছিলেন? কেবলই তো মনে হয় আসলেন।
হ্যাঁ ভাই, চাচ্ছি 150।
কত চাচ্ছিলেন তাও? 150। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত
দুই দাঁত। আসার সময় কি কেউ দাম বলছে?
বলছে।
বলছে না? আচ্ছা আচ্ছা দর্শক, 1,50,000 টাকা ভাই চাচ্ছে। এই যে দেখুন সিঙ্গালা একটি গরু, এই মাত্রই কিন্তু ভাই ঢুকলো, দাঁতে দুইটা। তো আমরা এদিকে একটু যাই, কারণ আজকে কিন্তু যা মনে হচ্ছে যে হাটে কিন্তু দাঁড়ানোর জায়গা থাকবে না, প্রচুর পরিমাণে গরু কিন্তু আমদানি হচ্ছে। এখনো কিন্তু গরু ঢুকতে আছে, প্রায় বেলা 12টা বাজে, তারপরেও কিন্তু গরু আসতে আছে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু কিন্তু আমদানি হচ্ছে আজকে। যারা বড় গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। এই যে দেখুন এপাশে কিন্তু একটা বিশাল চুটের অধিকারী একটি গরু। কত চাচ্ছেন ভাই এটা?
দাম তো চাচ্ছি অনেক,
কত? 200।
200 দাম চাচ্ছি।
দাঁত কয়টা হয়েছে?
4 দাম।
চার দাঁত। বাড়ির গরু নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বাড়ির গরু না? আচ্ছা দেখি আর একটু গরুটা দেখাই দর্শক। গৃহস্থ গরু, 2 লক্ষ টাকা চাচ্ছে, এটা চা দাম, দাম দর করে নিতে পারবেন। কাকা আপনাদেরই তো না? আপনাদেরই তো গরু।
অন্যেরই গরু।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি দিল এখন এই পর্যন্ত পাইছেন দাম?
দাম বলেছে আপনার 150 পার বলেছে।
60, 60, 70 এরকম বলতে আছে। আচ্ছা আচ্ছা, দেখেন কেবল তো হাত জমজমাট হইতে আছে, শেষ পর্যন্ত আল্লাহ ভরসা, দেখা যাক কিরকম আসে দাম নাকি। আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন আমরা এই সাইডে একটু যাই। এদিকে দেখুন খালি গরু আর গরু কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হইতে আছে। কেবল জমজমাট কিন্তু সেভাবে এখনো হয়নি, তবে আস্তে আস্তে কিন্তু জমজমাট হইতে আছে, গরু যেহেতু আমদানি হচ্ছে। ভাই কত চাচ্ছেন এটা?
210। দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত। ওরে বাবা রে। দর্শক এই যে দেখুন পাহাড়ের মতো কিন্তু একটি গরু যাইতে আছে। আর এই গরুটা কিন্তু হচ্ছে আপনার দুইটি শাহিওয়াল গরু দেখছি নিয়ে দাঁড়ায় আছে আজকে রাজশাহী সিটি হাটে। টানা রোদের ভিতরে কিন্তু প্রচুর রোদ উঠছে আজকে। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ভাই 185।
185। দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, 1,85,000 টাকা কিন্তু ভাই চাচ্ছে। বড় সাইজের একটি গরু, দাঁতে দুইটা। দেখা যাচ্ছে আপনারা কিন্তু 5.5 মণ ধরতে পারেন, এরকম কিন্তু আসবে এই গরুটা। ভাই কেমন হলে বেচা কিনা করবেন আনুমানিক?
ফিস দাম হচ্ছে আপনার 65 হলে বেচা কেনা।
65। ওজন কেমন আইডিয়া দিতে আছেন?
6 মণ।
6 মণ। আচ্ছা, 6 মণের আইডিয়া দিতে আছে ভাই। তারপর আপনারা হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, একটু ফাঁকা ফাঁকা যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলো একটু দেখাবো। ভাই কত চাচ্ছেন এটা?
210।
210। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু হচ্ছে আপনার 2,10,000 টাকা চাচ্ছে। বিগ সাইজের গরু, এই যে কালো গরুটা। তারপরে এদিকে কিন্তু আরো একটি শিঙালা একটি গরু দেখছি আমরা। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসতে আছে আজকে রবিবার হাট, বড় হাট। এই গরুটার একটু দরদাম জানাই। ভাই কেমন চাচ্ছিলেন এটা বড় ভাই? কেমন চাচ্ছিলেন? 30। আচ্ছা দর্শক, 230, 2,30,000 টাকা চাচ্ছে। আসলে আজকে কিন্তু হাটে একবারেই গ্যাঞ্জাম, সেভাবে যতটা সম্ভব গরু দেখানোর চেষ্টা করব। হাটে কিন্তু আজকে প্রচুর গ্যাঞ্জাম, কারণ গরু এখনো কিন্তু সেভাবে ঢুকে সারেনি, গরু ঢুকতে আছে। বন্ধুরা খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আজকে এসেছে। যারা খুব ভালো মানের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন সিটি হাটে। মামা কয়টা নিয়ে এসেছেন আজকে? বেচা কেনা হয়েছে? একটা হয়নি। এটা কি আর এটা আপনাদের নাকি? ওই পাশের কত চাচ্ছেন মামা এটা?
190।
190। আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি গরু, 1,90,000 টাকা চা দাম। হাটে আইসা দাম দর করে আপনারা নিতে পারবেন।
সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ মিল মালিকের সাথে দাম দর করবেন এবং মিল মালিকের হাতে
খুব সুন্দর সুন্দর আজকে গরু আসতে আছে। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কোয়ালিটি সম্পন্ন গরু আছে। এই গরুটা কত চাচ্ছেন?
210।
টাকা পয়সা লেনদেন করবেন,
210। বাজার কেমন যাচ্ছে মামা আজকে?
বাজার খারাপ, বাজার খারাপ,
তারপরে ছাড়া উঠিয়ে দেবেন। আপনারা দয়া হতে সাবধান থাকবেন।
কম যাইতে আছে বাজার। আচ্ছা, 2,10,000 টাকা।
পকেটমার, বাটপার, অজ্ঞান পার্টি, মলম পার্টি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকবেন।
খুব সুন্দর মানের কিন্তু একটি গরু, বিগ সাইজের গরু। যারা বড় বড় গরু নিতে চাচ্ছেন আসতে পারেন সিটি হাটে। তারপরে এদিকে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর গরু আছে, বড় বড় সাইজের চুটালা চুটালা গরু, খুব সুন্দর ভালো বডির কিন্তু গরু এগুলা, পাতলা বডির আছে।
আপনারা গরু মহেশ ভালোভাবে দেখে নেবেন। মোট টাকা গেলে অবশ্যই আপনাকে নিতে হবে। আপনাদের গরু ও মহেষ নিজের হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়।
যারা নিবেন অবশ্যই কিন্তু পালার উপযোগী গরু নিতে পারেন। খুব সুন্দর লাভি কম্বল, বিশাল ঝুলন্ত লাভি আছে। অলরেডি কিন্তু দেখাশোনা চলছে।
হারিয়ে গেলে বা ছুটে গেলে বা ঠিক বাটপারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকবে না।
এই যে মামার গরু, দাম দর চলতেছে নাকি ভাই এটা? হ্যাঁ দেখছি। আচ্ছা, দাম দর চলতে আছে, এই যে দেখুন
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করুন।
দেখাশোনা চলতেছে,
আর কোন রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন।
দেখাশোনা চলছে। যদি হয় দামে নিয়ে চলে যাবে বাস।
আমি সকল ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষ কেনাবেচার পর অবশ্যই ছাড় করে নেবেন।
তারপর আমরা দেখি কেমন কি দাম চাইতে আছে। কেমন চাচ্ছে মামা?
ছাড় না করলে, ধরতে পারলে মহিষের ক্ষেত্রে 30,000 টাকা ও গরু
জোড়া। আচ্ছা আচ্ছা দর্শক, ওই একটা এবং এই যে একটা জোড়া হয়েছে আপনার 3,30,000 টাকা চাওয়া দাম এই জোড়া। আর এটা দেখা যাচ্ছে আপনার 1,70,000-75 এরকম হলে হয়তো বা ছেড়ে দিবে। খুব সুন্দর একটি গরু কিন্তু শিঙালা, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আজকে এসেছে সিটি হাটে। ভাই দাঁত কয়টা হয়েছে এটা?
ভাইয়া চার দাঁত।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে ভাই 220।
220। কেবলই আসলেন নাকি ভাই?
হ্যাঁ, কবলে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, 2,20,000 টাকা চা দাম। এই যে দেখুন গরু, খুব সুন্দর একটি গরু কিন্তু ঢুকলো এখনই। এই যে এটা হচ্ছে আপনার 2,20,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। ভাই কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
এটা কেউ বলেনি ভাই, এখনো কেউ বলেনি না।
পাইছেন? এখনো কেউ বলেনি। টার্গেট কেমন আছে ছাড়ার বলা যাবে?
টার্গেট 170 80।
70-80। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন আনুমানিক?
এখন ওজন মোটামুটি 7।
7। আচ্ছা আচ্ছা দর্শক, 7 মনের একটা আইডিয়া দিতে আছে ভাই আজকে রাজশাহী সিটি হাট থেকে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আজকে আসতেছে। যে দেখুন এখনো কিন্তু গরু ঢুকতে আছে, গরু কিন্তু সেভাবে আসেনি, এসে সারেনি এখনো। এই গরুটা কিন্তু গত হাটেও ছিল 1,70,000-75 হলে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গরু বিক্রি হয়নি, এখনো আছে কিন্তু হাটে। দর্শক, খামার উপযোগী বিগ সাইজের একটি গরু। ভাই দাঁত হয়েছে কয়টা এটা? দুইটা। কেমন চাচ্ছিলেন দাম?
দাম 1,80,000।
80। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
দাম
হ্যাঁ,
পাইলাম তোমার 60।
60 এরকম দিতে আছে। আচ্ছা দর্শক, রাজশাহী সিটি হাটে 1,80,000 টাকা চাচ্ছে এই গরুটা। গরুটা দেখুন 160 পর্যন্ত কিন্তু দাম পাইছে, গরু ছাড়ে নাই, তবে দাম কিন্তু ঠিকই পাইছে মোটামুটি আল্লাহর রহমতে। তো চলুন আমরা এদিক থেকে এই গরুটা একটু দেখাই। গরুটা হয়তো বা দাম দর চলতে আছে। খুব সুন্দর একটি গরু, এই যে দেখুন দাম দর কিন্তু ইতিমধ্যে চলছে। আজকে কিন্তু গরু আসছে প্রচুর, বাজারও কিন্তু আছে মোটামুটি ভালো আছে। সেক্ষেত্রে কিন্তু একটু দামটা কিন্তু একটু বেশি মনে হচ্ছে যা দেখছি হাট ঘুরে। হ্যাঁ, এই যে দেখুন কাকা কত চাচ্ছেন এটা? ওরে বাবা রে, কত চাইতে আছেন দাম? 65। 65। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু হচ্ছে আপনার 1,65,000 টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। দেখা যাচ্ছে 5 মনের মতো কিন্তু ওজন আসতে পারে। 1,65,000। বিগ সাইজের গরু কিন্তু নিয়ে দাঁড়ায় আছে রাজশাহী সিটি হাটে। কত চাচ্ছিলেন কাকা?
হ্যাঁ ভাই, দাম চাচ্ছি 260।
কত চাচ্ছিলেন? 260।
না, 360 চাওয়া যাবে না।
360 চাওয়া যাবে না?
না, চাওয়া যাবে না।
বাজার তো তাহলে গরম দেখছি আজকে,
বাজার গরম না, বাজার একেবারে ইয়ের ভিতর যাচ্ছে।
ঢুকে গেছে বাজার। কেমন পাইলেন দাম?
দাম 200 কয়, 205 কয়,
200, 205। আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন 200, 205 দাম পাইছে, গরু ছাড়ে নাই রাজশাহী সিটি হাটে। আর একটু বেশি হলে কিন্তু ছাড়বে। আচ্ছা, কত হলে বেচা কিনা করার টার্গেট আছে আনুমানিক?
40, 40, 35,
240। দাঁত কয়টা হয়েছে? দাঁত কয়টা হয়েছে?
তাতে দুটে কয়টা তো নিজেও বলতে পারবো।
দুইটা। ওজন কতটুকু আসতে পারে? ওজন কতটুকু আসতে পারে ভাই?
ওজন 7.5 থেকে 8।
7.5 থেকে 8। 7.5 থেকে 8 টার্গেট দিতে আছে। 240, 30 হলে ছেড়ে দিবে রাজশাহী সিটি হাটে।
বিগ সাইজের কিন্তু খুব সুন্দর সুটাম দেহের একেবারে চুপকা সিঙ্গালা গরু। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে এরকম?
দুইটা।
আর একটা কি বিক্রি হয়ে গেছে? ওটা তো দেখছি এর চেয়ে মনে হয় শিং বড় ছিল না?
জি, এটা সাহিওয়াল।
এটা কি জাতের গরু? শাহিওয়াল। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দাঁতে দুইটা। দর্শক বিশাল সাইজের শাহিওয়াল গরু, দাঁত কিন্তু দুইটা হয়েছে। কেমন কি চাচ্ছিলেন আজকে?
এটা চাচ্ছি 2,80,000।
280।
জি ভাইয়া,
আচ্ছা, ওজন কত আসতে পারে ভাই? কয় মণ আসতে পারে?
8 মনে নিচ্ছি,
8 মণের একটু কি কম হবে না বেশি?
কমই হবে।
কমই হবে না? 280 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা দর্শক, 2,80,000 টাকা ভাই চাচ্ছে সিটি হাটে, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, কেমন পাইলেন ভাই দাম? দাম তো মনে হয় দিছে অনেকেই
200, 200-র নিচে, 200।
200-200-র নিচে দাম দিতে আছে। টার্গেট কেমন আছে সারা?
আমরা 200-র উপরে হলে ছাড়ব।
210-20 যা আসে 200-র উপরে।
হ্যাঁ, উপরে হলে ছাড়ব।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু 200-র উপরে হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে। গরুটা দেখুন হাত পা গুলা কিন্তু বেশ মোটা, সুস্থ সবল। মোবাইল নাম্বার বলেন একটু।
01790030136।
আচ্ছা দর্শক, যদি গরুটা আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আমার পিছনে কিন্তু আরো দুটো গরু আছে। এই দুটো কিন্তু বড় সাইজের মাংসের দুটো গরু। কয়টা নিয়ে এসেছেন কাকা আজকে? এই দুটাই? এই যে এগুলা কি হয়েছে, অ্যালার্জি নাকি?
হ্যাঁ, ছোটবেলা
আচ্ছা আচ্ছা, এখন তো ঠিক হয়ে গেছে, আর তো নাই মনে হয় না?
না না, আর নাই।
আচ্ছা, এই গরুটা কেমন কি চাচ্ছিলেন দাম?
ওর 175।
175। একটু পিছনে আসেন দেখে দেখাই গরু। দর্শক 1,75,000 টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা?
ওজন 6 মণ।
6 মণ আসবে না?
জি, দাম 55,
আচ্ছা, কেমন পাইলেন দাম? 55 এরকম দিতে আছে। আচ্ছা, কেমন বেচা কেনা করা টার্গেট?
60-এর আশপাশে হবে।
60-এর আশেপাশে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে কাকা আজকে?
বাজার আমদানি বেশি তো, কম বাজার।
আমদানি বেশি কি, দাম কি স্বাভাবিক আছে না আবার উপরে?
স্বাভাবিক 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 স্বাভাবিক।
স্বাভাবিক আছে। আর ওই গরুটা কেমন চাচ্ছিলেন? এইটা হ্যাঁ, এটা 60 না?
ওরা 60,000।
আচ্ছা, এটা হলো 40-42 হলে ছেড়ে দিবে। 60,000 টাকা চা দাম 1 লাখ। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এটা কিন্তু দেখাশোনা চলছে যা দেখছি আমরা। ভাই কত চাচ্ছেন?
ভাই যাচ্ছে 56,000।
56। বিক্রি হয়ে গেছে বলে নাকি?
হ্যাঁ, 35 দেবেন তো ভাই।
35-এ বিক্রি করছেন।
1,35,000।
আচ্ছা, 56 চাওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, 35 দিয়ে কিন্তু ছাড়লো গরুটা। 1,56,000 টাকা কিন্তু চাওয়া দাম ছিল। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার 5.5 মণের কাছাকাছি আসবে কিন্তু। এই যে।